জল চাই জল দাও নইলে গদি ছেড়ে দাও, এই স্লোগানে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং পানিহাটি বামফ্রন্টের যৌথভাবে পানিহাটি পৌরসভার সামনে বিটি রোডের ওপর অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল পানিহাটি পৌরসভার বেশিরভাগ ওয়ার্ডের মানুষ। বেশিরভাগ ওয়ার্ডে পানীয় জল পাচ্ছে না নাগরিকেরা। জঞ্জাল নগরীতে পরিণত হয়েছে পানিহাটি নিকাশি ব্যবস্থা। এর আগে পানীয় জলের দাবিতে আঠাশ নম্বর ওয়ার্ডের নাগরিকেরা অনশন আন্দোলনে বসে। তার আগে চৌত্রিশ নম্বর ওয়ার্ড টাওয়ার কদমতলায় পথ অবরোধ হয় জলের দাবিতে। পানিহাটির বিভিন্ন জায়গায় মানুষ আন্দোলনে নামে, কিন্তু পানিহাটি পৌরসভা এখনো পর্যন্ত পানীয় জল নাগরিকদের পৌঁছে দিতে পারছে না। ব্যর্থতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজ এই নাগরিক কনভেনশন অবস্থান বিক্ষোভ এবং এই অবস্থান বিক্ষোভের সভাপতিত্ব করেন গৌতম চ্যাটার্জি, পশ্চিম পানিহাটি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি, পানিহাটি বামফ্রন্টের অন্যতম নেতা দুলাল চক্রবর্তী, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম দুই সদস্য অনির্বাণ ভট্টাচার্য এবং শুভব্রত চক্রবর্তী, প্রাক্তন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান চারণ চক্রবর্তী, পানিহাটি পৌরসভার প্রাক্তন উপপৌরপ্রধান এবং আরএসপি নেতা পঙ্কজ দাস, ফরওয়ার্ড ব্লক নেতা স্বপন দাস, সিপিএম নেতা সিপিআই নেতা সুখেন্দু শেখর গোস্বামী, সিপিআই উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক শৈবাল ঘোষ, পূর্ব পানিহাটি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি শঙ্কর মজুমদার, মানিক পাল, সিপিআইএম এর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক সহ জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের নেতৃত্ব ও কর্মীরা, সবার সাধারণ মানুষ, পানিহাটির নাগরিকেরা এই গণ কনভেনশনে অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করে।
কিন্তু তেরো লক্ষ হিন্দু
আজকে পানিহাটি পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভ কি কারণে, কি দাবিতে?
মনে রাখতে হবে, এই যে চরম অব্যবস্থা আজকে সারা দেশ জুড়ে চলছে, ওষুধের দাম বাড়ছে, আমরা যারা কিনছি একশো চল্লিশ কোটির মধ্যে আমরা অধিকাংশ
অতীতেও আমরা করেছি, এখন আরো ভয়ানক অবস্থা। পানিহাটি পৌরসভার অঞ্চল জুড়ে বিভিন্ন ওয়ার্ডে ভয়ানক জলের সংকট, মানুষ অনশনে বসছেন, ভোট বয়কট করার কথা বলছেন।
যারা সরষার তেল থেকে শুরু করে মশলার দাম বেশি হওয়ার জন্য ভুক্তভোগী আমরা অধিকাংশ হিন্দু।
জঞ্জাল ভয়ানক অবস্থা, পৌর পরিষেবা বন্ধ, চার পাঁচ মাস ধরে বোর্ড মিটিং হয় না। এদের পদত্যাগ করা উচিত।
যারা চাকরি পাচ্ছি না আপনার অব্যবস্থার জন্য আমরা অধিকাংশ হিন্দু।
আমরা বলেছি জল দাও নালে গদি ছেড়ে দাও, এই দাবিতে আজকে আমরা এখানে এসেছি।
সুতরাং যারা এই হিন্দু আর মুসলিম করে মানুষকে বিভাজন করতে চাইছে, তাদের কাছে এই প্রশ্ন ছুড়ে দেবে যে আসলে আপনারা মানুষের
দীর্ঘদিন ধরে তো আপনার অবস্থান বিক্ষোভ, ডেপুটেশন, মিছিল করেছেন, কিন্তু তারপরেও মানুষ অনশনে বসছে, এরকম জায়গা পৌঁছে, কি বলবেন তাহলে?
কারণ পৌর পরিষেবা ওরা দিতে পারছে না, ওদের ছেড়ে চলে যাওয়া উচিত।
দরদি না, আপনারা মানুষ হন। আমরা মনে করি যেই নেতাই যেই দলের যেই রাজনৈতিক দলই করুক না কেন, তাকে প্রথম হতে হবে মানুষ।
যারা পারবে তাদের হাতে দায়িত্ব দিয়ে ছেড়ে দিয়ে চলে যাওয়া উচিত। এই সমস্যা ওরা মেটাতে পারবে না।
আর এই মানুষ যদি না হয়, আজকে হিন্দু মুসলমান করবে,
এরপরে কি ধরনের আন্দোলনে যাবেন?
আন্দোলনে যাব, আন্দোলন চলছে।
তারপরে এক সময় করবে উচ্চ বর্ণ নিম্ন বর্ণ, তারপরে দলিত, এরকম বিভিন্ন ধরনের ঘটনা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘটে যাচ্ছে প্রতিনিয়ত।
মানুষের সামনে একটা বড় সুযোগ, সেটা হচ্ছে আগামী এক তারিখ দমদম লোকসভা কেন্দ্রে মানুষ নির্বাচনে ভোট দেবেন। মানুষের ক্ষোভ, যন্ত্রণা, বিক্ষোভ সবটাই ইভিএমের মধ্যে দিয়ে বেরিয়ে আসুক, এটা আমরা চাইব।
এই জায়গাটা আমাদেরকে বুঝতে হবে।
আপনার নাম বলবেন।
অনির্বাণ ভট্টাচার্য,
তারপরে আসছি আমাদের রাজ্যের
সিপিএম এর?
জেলা সদস্য।